নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে শনির অলরেডি ঢাইয়া বৃশ্চিক রাশি বা লগ্নকে অলরেডি ভোগ করতে হচ্ছে যাদের বৃশ্চিক রাশি, তাদের ফোর্থ হাউসে শনি পাস করার জন্য। কিন্তু ঢাইয়ার সঙ্গে সঙ্গে যতটা না সমস্যা ক্রিয়েট করছে, এই 23শে এপ্রিল পর্যন্ত মঙ্গল শনি যোগ, তার সঙ্গে সঙ্গে 13ই এপ্রিল পর্যন্ত রবি রাহু যোগ, দুটো জায়গাকে অত্যন্ত নেগেটিভ করেছে। তাই শুধুমাত্র ঢাইয়ার জন্য আমরা এতটা বেশি চাপ খেয়ে যাবেন না। প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নকে বলবো, মানে অ্যাকচুয়ালি লগ্নের এক্সপেক্টে কিন্তু ঢাইয়া হয় না, রাশির এক্সপেক্টে ঢাইয়া হয়। তবুও কিন্তু ফোর্থ হাউসে শনি থাকলে বৃশ্চিক রাশি বা লগ্নকে কিছুটা মানসিকতার দিক থেকে কিছুটা ডিপ্রেস করে দেওয়ার চেষ্টা করে। আপনার কোনো কাজ করতে গেলে সেই কাজটাকে অনেকবার চেষ্টা করে মেলাতে হয় এবং আপনার ক্ষেত্রে ষষ্ঠভাবে শনির প্রভাব পড়ার জন্য আপনার প্রতিযোগিতা একটু বৃদ্ধি পেতে পারে, আপনার শত্রুতা ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারগুলো রইল। এবং লগ্নের উপর বা রাশির উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি তৈরি করতে পারে। অ্যাকচুয়ালি শনি তো ভালোভাবে বুঝবেন, শনি যে সবটাই পুরো নেগেটিভ করে দেবে তা নয়, কিন্তু শনি তো একটা নৈসর্গিক অশুভ গ্রহ। তো শনি যেভাবে বসবে সেই ভাবটার মধ্যে আপনাকে কিছুটা খিটখিটে করে দেবে। ফোর্থ হাউস মানে পরিবার, ফোর্থ হাউস মানে মা, ফোর্থ হাউস মানে ভূমি, ভবন, বাহন, অর্থাৎ মায়ের কিছুটা টুকটাক শরীর খারাপ যাওয়া, আপনার মন মানসিকতাটাকে মধ্যে একটু বিষণ্ণ প্রকৃতি করে দেওয়া, একটু চাপ দিয়ে দেওয়া, আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা একটু বাড়িয়ে দেওয়া, মেম্বারের মধ্যে পরিবারের মেম্বারের সঙ্গে একটা সাময়িক কিছুটা মনোমালিন্য, এটা যে বিশাল সমস্যা ক্রিয়েট করবে তা কিন্তু নয়। ফোর্থ হাউসকে সব থেকে বেশি ডিস্টার্ব কিন্তু কিছুটা হলেও করছে। কিন্তু অ্যাকচুয়ালি ভাবে ফোর্থ হাউস যেহেতু আপনার জীবনের এখানে শনি তার নিজের ঘরে বসে রয়েছে, তাই আপনার সম্পত্তি করার ক্ষেত্রে, জীবনে উন্নতি করার দিক থেকে, প্রোগ্রেস করার দিক থেকে হয়তো আপনাকে কিছুটা মেন্টালি চাপ দিচ্ছে, কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে কোনো সম্পত্তি, বাড়ি, গাড়ি, সার্বিক মায়ের কোনো শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যা থাকলে সেটাকে নির্মূল করার দিক থেকেও কিন্তু হেল্প করবে আপনাকে। কিন্তু প্রথম ইনিশিয়াল স্টেজে কিন্তু মনে হবে যেন আপনার মায়ের শরীর খারাপ চলে যাচ্ছে, আপনার মনের মধ্যে একটা বিষণ্ণ হয়ে যাচ্ছে, আপনার সব দিকে একটা কাজের প্রেসার বেড়ে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও লং টার্ম বিশেষে কিন্তু আপনাকে অনেক কনস্ট্রাকটিভ একটা মেন্টালিটি তৈরি করাবে। আপনার ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাব এবং দশম ভাবকে যেহেতু শনি নিজে কিন্তু কানেক্ট করে দিচ্ছে, তাই কর্মপ্রাপ্তির একটা যোগ তৈরি করবে, কর্মে ইনক্রিমেন্ট করানোর যোগ তৈরি করবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা পরিশ্রম করার ক্ষমতাকেও কিন্তু বৃদ্ধি করে দেবে। কিন্তু ফোর্থ হাউসে শনি যেভাবে বসে থাকবে সেইভাবে আপনাকে অবশ্যই তার নিজের ঘরে বসে থাকার জন্য আপনার ভূমি, ভবন, বাহন থেকে শুভ ফল পাবেন, কিন্তু আপনার মাইন্ডের মধ্যে একটু রেগে যাওয়া, মাথা গরম করে দেওয়া, একটা ডিসিপ্লিন পথে যদি জিনিসটা চলেন তাহলে এই সমস্যা কিন্তু ক্রিয়েট করবে না। শনি হাজারো ফোর্থ হাউসে থাকলে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হবেন। মা কি বলছে, সে কি বলতে চাইছে, সে কি চায়, তার কোথাও প্রবলেম, সেগুলোকে আমরা কিন্তু বুঝে শুনে কিন্তু ম্যানেজ করতে হবে, ঠিক আছে। সে যেটা বলছে সে হয়তো অনেক সময় আপনাকে ভুলও বলবে, কিন্তু আপনাকে সেটা তাকে ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। তাকে তার উপর কোনোভাবে কিন্তু চোটপাট করলে হবে না, তার উপর রেগে গেলে হবে না। এবং ফ্যামিলি মেম্বার যারা আপনার সঙ্গে একটু ক্যাচাল করে দিতে চাইছে, আপনি সেটা ঠান্ডা মাথায় মোকাবেলা করার চেষ্টা করুন। এবং আপনাকে ফোর্থ হাউসে শনি কিছুটা মেন্টাল চাপ, কিছুটা ঘুমের ডিস্টারবেন্স এমনিতেই ক্রিয়েট করার চেষ্টা করে, তো আপনি কিন্তু রিল্যাক্স থাকুন এবং যে কাজটা করছেন সেটা মন দিয়ে করুন। কেননা শনি কিন্তু আপনাকে চাইছে যে আমি ফোর্থ হাউসে এসে বসেছি, ফোর্থ হাউস সংক্রান্ত ব্যাপারে তুমি ধ্যান দাও, তুমি যদি ধ্যান দাও আমি তোমাকে কিন্তু সেই ব্যাপারে অবশ্যই তোমার লাইফে কিন্তু শুভ প্রভাব দিয়ে যাব। ধরুন আপনি বাড়ি করতে চাইছেন, দীর্ঘদিন ধরে বাড়ি করার জন্য আটকে রয়েছেন, কিন্তু আপনার এই সময় যদি আপনি পরিশ্রম করেন, লড়াই করেন, শনি কিন্তু আপনার কোনো গঠনমূলক একটা পরিবর্তন, ধরুন বাড়ি করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, অনেক শুভ ব্যাপার কিন্তু আপনাকে করে দেবে। কিন্তু আপনাকে কিন্তু কিছুটা মেন্টালি একটা অস্থিরতা অনুভব করতে হবে। কেন শনির যদি আমরা ভাগ্যকে দেখি, শনির যদি টোটাল আপনি মাইথোলজিক্যাল ভাবে তার কাহিনীকে দেখি, শনিরও লাইফে কিন্তু প্রচুর কষ্ট গেছিল, প্রচুর স্ট্রাগল গেছিল। তাই শনি কিন্তু একজন কঠোর টিচার। আপনাকে যে শনি সবসময় নেগেটিভ ফল দেবে তা কিন্তু নয়। শনি আপনাকে কিন্তু কর্মের জায়গায় যদি আপনি লিড করতে পারেন, কর্মিকভাবে যদি আপনি থাকতে পারেন, যদি পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু শনি আপনাকে সার্বিক উন্নতি দেবে। তবে হ্যাঁ, ফোর্থ হাউস মানে হচ্ছে আপনার মেন্টালিটি, কিছুটা মেন্টালিটির মধ্যে একটু বেশি প্রেসার, বেশি চাপ খেতে খেতে আপনার মধ্যে একটু বিষণ্ণতা চলে আসবে। তবে এই বিষণ্ণতা দীর্ঘদিন যাবে না। আপনার বিশেষ করে যেহেতু আপনার বৃশ্চিক রাশি, সেহেতু আপনার ক্ষেত্রে মঙ্গল রাশিপতি যেহেতু এখানে শনিযুক্ত হয়ে গেছে, তাই বিষণ্ণতাটা আপনার আরো বেড়ে গেছে, আরো খিটখিটে মেন্টালিটিটা বৃদ্ধি পেয়েছে। এটা কিন্তু 23 এপ্রিলের পর থেকে দেখবেন অনেকটা চলে যাবে, কেননা মঙ্গলও ডিস্টার্ব হয়ে গেছে, শুক্র আপনার সপ্তমপতি 31শে মার্চ পর্যন্ত সেও কিন্তু ফোর্থ হাউসের শনির সঙ্গে অবস্থান করছে। আর শুক্র হচ্ছে সুখের কারক গ্রহ, লাইফ পার্টনারের কারক গ্রহ, ঠিক আছে। দ্বাদশপতি আপনার ফাটকা জায়গায় লাভ দেয়, ইনকাম দেয়, ব্যয়ের অধিপতি। আপনি যদি একটু ভুলভাল ভাবে কোনো খরচ করে ফেলেন কিন্তু আপনার অনেক টাকা কিন্তু ব্যয় হয়ে যাবে, ঠিক আছে। যদি আপনি একটু সংযত না হন ব্যয়ের ব্যাপারে তাহলে অনেক টাকা খরচ হয়ে যাবে। আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। শুক্র শনি যোগটা যতদিন চলছে, 31শে মার্চ পর্যন্ত জিনিসটা চলছে। অন্যদিক থেকে আপনার দশমপতি রবিও কিন্তু এখানে রাহু যুক্ত হয়ে বসে রয়েছে, ঠিক আছে। মীন রাশির ঘরে আপনারা জানেন রাহু বসে রয়েছে, তো এখানে রাহু কিন্তু পঞ্চম ভাবে বসে রয়েছে। আপনার এমনিতেই পড়াশোনা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন কিছুটা সমস্যা ক্রিয়েট করছে, আপনাকে ভুল দেখাচ্ছে, আপনার মাইন্ডের মধ্যে ভুলভাল চিন্তা ভাবনা নিয়ে আসছে। তার উপর মঙ্গল এবং রবি দুজনে ডিস্টার্ব হওয়ার জন্য আমরা মনে হচ্ছে না ঢাইয়ার জন্যই সব সমস্যা হচ্ছে, কিন্তু তা প্রকারান্তরে নয়। তবে ঢাইয়ার জন্য কিছুটা আপনার মায়ের শরীর খারাপ দিতে পারে, কিছুটা মেন্টালিটি চাপ দিতে পারে, তবে আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তনও দেবে। তবে এই ঢাইয়ার প্রভাবটা থাকবে হচ্ছে 17ই জানুয়ারি 2023 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত। এই টোটাল 2.5 বছর আপনাকে ঢাইয়ার প্রভাব কিন্তু ফেস করতে হচ্ছে চতুর্থভাবে অবস্থান করলে আপনারা জানেন যে রাশির রেসপেক্টে চতুর্থভাবে এখানে অবস্থান করার জন্য ঢাইয়ার প্রভাব থাকে। তবে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে কিন্তু বৃহস্পতির একটা শুভ ট্রানজিট আসছে। পয়লা মের পর থেকে কিন্তু সপ্তম ভাবে বৃহস্পতির অবস্থান যখনই করে যাবে, এবার এখন ষষ্ঠভাবে অবস্থান করছে। এখন কর্মের জায়গায় যারা আপনারা রয়েছেন, কর্মের জায়গাটা একটু পরিশ্রম করুন, যারা কর্ম পেতে চাইছেন একটু লড়াই করুন, কর্ম কিন্তু আপনার জীবনে অবশ্যই আসবে। এবং বৃহস্পতি যখনই কিন্তু সপ্তম ভাবে চলে যাবে, একটা কেন্দ্রের ভাব, আপনার জীবনে অনেক কানেকশন, কমিউনিকেশন, মানুষের সঙ্গে যোগাযোগ, আপনার মন মানসিকতার মধ্যে প্রসন্নতা, আপনার অর্থ লাভ, আপনার জীবনে পরাক্রমতা বৃদ্ধি করে দেওয়া, এতগুলো জায়গা থেকে, এবং আপনার ব্যবসা, আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তি, আপনার অর্থ লাভ, আপনার অনেক বড় বড় মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন, এগুলো কিন্তু তৈরি করবে। শুধুমাত্র এই সময়টাতে বেশি সমস্যাটা, ঢাইয়ার প্রভাবটা বেশি ফিল করছেন কেন? কেননা আপনার ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি মঙ্গল নিজে কিন্তু শনির সঙ্গে থেকে পীড়িত হয়ে রয়েছে। বুঝতে পারছেন কি বললাম? এবং আপনার ক্ষেত্রে দশমপতি সেও কিন্তু পীড়িত হয়ে রয়েছে রাহুর সঙ্গে যুক্ত হয়ে, এবং সেই সঙ্গে কিন্তু শুক্র কিন্তু শনির সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। তাহলে সপ্তমপতি, দশমপতি এবং লগ্নপতি বা রাশিপতি সে তিনজনে পীড়িত থাকার জন্য যাদের বৃশ্চিক রাশি, যাদের ঢাইয়ার প্রভাব বা যাদের লগ্ন, তাদের চতুর্থভাবে শনির প্রভাব কিছুটা সমস্যা দিচ্ছে। 23 এপ্রিলের পর থেকে এই সমস্যা কেটে যাবে। তার সত্ত্বেও আপনাকে যেই পন্থা আপনাদের অবলম্বন করতে হবে সেগুলো আমি একটু কিছু বলে দেবো। যতদিন পর্যন্ত ঢাইয়া চলছে ততদিন পর্যন্ত এই পন্থাগুলো একটু অবলম্বন করবেন, কোনো সমস্যা নেই। ঢাইয়া নিয়ে কোনো রকম কবচ পড়তে হবে না, কোথাও কিছু করতে হবে না, কারু কাছে আপনাকে যেতে হবে না। আপনি শুধুমাত্র প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে ডেফিনেটলি কিন্তু পুজো দেবেন। যখনই ঢাইয়া বা সাড়ে সাতি চলে তখন থেকে প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নকে কান খুলে শুনে রাখতে হবে, তাদের কিন্তু অবশ্যই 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 তাদের ক্ষেত্রে শনিবার পুজো দিতে হবে এবং একটু ডিসিপ্লিন অর্গানাইজ হয়ে চলতে হবে, একটু হার্ড ওয়ার্কিং করতে হবে। সহজে কোনো কিছু করবেন ভাববেন না, একটু পরিশ্রম করে কাজ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন অনেক কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। অন্যদিক থেকে কিন্তু আপনাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার আপনাকে কিন্তু তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। আপনাকে একটু রিল্যাক্স থাকতে হবে, আর্ত দারিদ্র মানুষকে দান করতে হবে নিঃস্বার্থভাবে। শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। এটা আপনি এই জন্যই যে পাঠ করবেন তা নয়, শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা কিন্তু সার্বিক অর্থে বৃশ্চিক রাশির অনেকটা ভালো জায়গা তৈরি করে। এবং প্রতি শনিবার শনি মন্দিরে যখন পুজো দেবেন, শনির যে বীজ মন্ত্রটা ওম প্রেম প্রিম প্রম স্বাহা শনিশ্রায় নমঃ, ওম প্রেম প্রিম প্রম স্বাহা শনিশ্রায় নমঃ, ওম প্রেম প্রিম প্রম স্বাহা শনিশ্রায় নমঃ। আরেকটা কথা বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে যদি আপনাদের সম্ভব হয়, যদি তার বীজ মন্ত্রটা পাঠ করার আগে তার যে প্রণাম মন্ত্রটা তিনবার কিন্তু অবশ্যই পাঠ করবেন। ওম নীলাঞ্জন চয়ং পক্ষায়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বোধং বন্দে ভক্তা শনৈশ্চরম। ওম নীলাঞ্জন চয়ং পক্ষায়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বোধং বন্দে ভক্তা শনৈশ্চরম। ওম নীলাঞ্জন চয়ং পক্ষায়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বোধং বন্দে ভক্তা শনৈশ্চরম। এই মন্ত্র পাঠ করবেন, অনেক উপকার পাবেন, কোনো সমস্যা কিন্তু আপনাকে ফিল করতে হবে না। এবং আপনারা যদি পারেন তো যে কালো তিল দিয়ে 44 দিন যদি টানা স্নান করেন, ঠিক আছে, যারা শহরে থাকেন তাদের পক্ষে হয়তো সম্ভব হবে না, আর যদি সম্ভব হয় তো একটুখানি তিল দিলেন, দিয়ে একটুখানি জলে তিল মিশিয়ে সেই জলে আমি স্নান করলেন, আবার ফ্রেশ জলে তারপর স্নান করে নিন। এবং ভাত রান্না হওয়ার পর খাবার আগে সেই ভাতটা যদি কাককে আপনি দেন, এবং আপনারা কোনো তান্ত্রিক বা কোনো যোগী কোনো মানুষের যদি সেবা করেন, হ্যাঁ, তাকে যদি কোনো কিছু খাবার খাওয়ান বা কোনোভাবে তার যদি ভোজন করান, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। এছাড়া প্রতি শনিবার কিন্তু আপনাকে একটু নিষ্ঠা ভরে পুজো পাঠ করতে হবে, নিষ্ঠা ভরে তার মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে হবে, তাহলে কিন্তু এই সমস্যা আপনার হবে না। এইটা সাময়িকভাবে 23শে এপ্রিল পর্যন্ত এই সমস্যাটা অত্যন্তভাবে রয়েছে, কেননা মঙ্গল ডিস্টার্ব হয়ে রয়েছে, রবি ডিস্টার্ব হয়ে রয়েছে 13 এপ্রিল পর্যন্ত, এরপর থেকে আস্তে আস্তে কেটে যাবে। এর জন্য এত টেনশন আমাদের কিন্তু করতে হবে না। তো আশা করলাম আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আমি ইন্ডিকেট করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, thank you.